কোরবানির ঈদে বাড়িতে গেলে তো মানে গ্রামের মানুষ অনেকে পছন্দ করে, অনেকে করে না। তো ভিডিও ভালো করে করতে পারিনি। এটা ঈদের আগের দিন ছাগল দিছিল আগে গিয়ে দেবরের মেয়ের জন্য, ওইখান থেকে একটু ভিডিও নিছি।
দে।
এগুলো ছাগলের মাংস, এটা ছাগলের মাথা আর এগুলো কুটি কাটি আর কি রেঞ্চে যে আমাদের গরিবের বাড়ি দেখা যাইতেছে। আর হলো মানে ওই যে ছাগলের পা কীভাবে লয় দেখছেন না, ওগুলো ছাগলের মাংস এখন রান্না করবো। আমি সব কিছু ইয়ে করে দিছি, মশলা দিয়ে হাতে মাখা সরষের তেল দিয়ে, তো মশলা দিলে হয়ে গেছে ছাগলের মাংস। আর এটা হলো কোরবানের গরু, গরু যাওয়া দিবে তো এগুলো তো দেখানো যায় না, শুধু গরুটা দেখাইছি, মানে প্রস্তুতি নিতেছে এই জন্য। তো আর ওই মাংস কুটার ভিডিওটা দিবে আর কি। আল্লাহ দিলে আমাদের মানে গরু জবাই হয়ে গেছে। এখন একটা একটা করে রান্নাতেছে আর করতেছে। মানুষ আমাদের আছে, বাইরের আছে চারজন, আর আমাদের আছে মানে আমার দেবর ছেলে, ছেলের বাবা, তো সব মিলে বৃষ্টি হওয়ার কথা ছিল, দুই তিন ফোঁটা পড়ছে, তাম্বু দিছে উপর দিয়ে, তার বৃষ্টিটা পড়ে নাই। এখন সবাই করতেছে। আর যে ছেলের বাবা দাঁড়ায় দাঁড়ায় হরান হয়ে গেছে, তো একটু দাঁড়াইতে রেস্ট করতেছে। আর আমরা ওইদিকে দিয়ে মানে রুটি বানাইতেছি, তারপরে মাংস রান্না করার জন্য মশলাপাতি সব প্রস্তুত করতেছে। গ্রামে তো আগের দিন কিছু করে না, সব সকালের দিন শুরু করে, বাসি খাওয়া হয় না। আপনাদের শহর না গিয়ে যে আমার জালের রুটি একজনে বানাইতেছে, আরেকজনে তাপাইতেছে, তো এখানে সবগুলো রুটি আমি বানাই দিছি। একটু ফাঁকা ফাঁকা একটু একটু করে ভিডিও করে আনছি, কারণ এখানে ভিন্ন পুরুষ আছে, যাওয়া যায় না। তো বারান্দাতে দাঁড়ায় যা পারছি একটু একটু করে নিছি আর কি ভিডিও। তো এখানে সবাই যে বাগিনা, বাসুরের ছেলে, দেব দুই দেবর, তারপরে যাই ছেলে, ওই যে বাইরের লোক। তো আমরা বারান্দাতে একটু দাঁড়ায় দাঁড়ায় দেখছি কিছুক্ষণ পর পর। আর ওই যে আমাদের মিরারে নিয়ে কান্না করতেছে, এই যে আমাদের প্রফেসর খালি গায়ে গরম তো ওই জন্য যে একবার হাড্ডি কাটতেছে, মাংস প্রায় কুটে শেষ, এখন শুধু হাড্ডিগুলো রয়েছে। তো মানে এখান দিয়ে আমরা রান্না করার জন্য নিয়ে গেছি দশ কেজি। এখন ওগুলো রান্না বসা দিবে, আমার জালে ধুইতেছে মাংসগুলা। তো আমি ওই দিক দিয়ে রুটি বানাই, আবার একটু একটু আসি। তো আজকে কোরবানির মাংস রান্না করবে আমার জালে হাত আমাকে। আর লার্কি চুলার রান্না তো অনেক মজা, যে কোনো মাংস হোক আর তরকারি হোক। আর কিন্তু বিরিয়ানি করতেছি, সবাই বিরিয়ানি খাবে বলছে, বিরিয়ানিও করলাম একটু তিন কেজি মাংস দিয়ে একটু মানে দেড় কেজি চালের বিরিয়ানি করছে, সবাই বিরিয়ানি খাবে একটু বিকালে। তার মাংস রান্না করি, যারা মাংস বানাইছে সবাইকে খাওয়া দিছে একবেলা রুটি মাংস দিয়ে। তো আপনাদের দেশে রুটি বানাই কিনা জানি না। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর মাংস কালার।